ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে শুরু হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. Barrackpore police কমিশনারেটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হলো ব্যারাকপুর লাটবাগান এসএসএফ মাঠে। তেরোতম বর্ষের ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া পুলিশ কমিশনারেটের নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, Commonwealth Games gold medalist Rahmatullah Molla, Bengal Olympic অ্যাসোসিয়েশনের সম্পাদক কমল কুমার মৈত্র সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। দুদিন ধরে চলা এই ক্রীড়া প্রতিযোগিতায় পাঁচশো জন প্রতিযোগী অংশগ্রহণ করবেন।
ঐতিহ্যপূর্ণ মশাল। आज की सुबह आई है। Rajoria I P S sir will request our honorable chief guest Sri Praveen Kumar Tripathi I P S
Commissioner of Police Howrah to declare the thirteenth Annual Sports Meet twenty twenty-four twenty-five of Barrackpore Police Commissionerate open.
I declare the thirteenth Annual Sports Meet of Barrackpore Police Commissionerate open.
উড়িয়ে আজকের দিনের আনুষ্ঠানিক শুভ সূচনা। এই আগামী দিনের আকাশচুম্বী সফলতার জন্য উৎসাহিত করছেন সসম্মানীয় মুখ মাননীয় নগরপাল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট শ্রী আলোক রাজোরিয়া আইপিএস মহাশয়। আরক্ষিক সম্মাননা জ্ঞাপন সসম্মানীয় মুখ্য অতিথি শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী I P S, Learned Commissioner of Police, Howrah Police Commissionerate in the rank of I G P মহাশয়ের প্রতি।
এবং এর সাথে একটু করতালির আবেদন জানাচ্ছি আপনাদের সকলকেই। ধ্যান সর্দার পুরস্কৃত করছেন শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী I P S, Learned C P, Howrah Police Commissioner in the rank of I G P. The first position, Constable one six seven nine Mithun. Start of eight hundred meter run category men, our first প্রথম ল্যাপ সম্পূর্ণতার পথে eight hundred meter run category men.
Hello, hello.
Here we get the first man of eight hundred meter run category men.
একটু করতালি।
Second position, Constable Sudip Pal. এবং যৌথভাবে দুজনকে জিরো ফাইভ এর দীনবন্ধু মোদির হাতে। First position, timing two point three six seconds. Is the start of second track event, hundred meter sprint category women final. একটু জোরে করতালির জন্য অনুরোধ করব, উৎসাহিত করার জন্য। Here we get the first.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.